বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমি ফার্মের মুরগি হাতে মেখে বসানো, কোনো রকম গন্ধ ছাড়া একবারই সুন্দর একটা রান্না। এটা আমি কাঁচাই রান্না করব, তেলে ভাজবো না। আমি মুরগিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাতিলে, যে পাতিলে রান্না করব ওই পাতিলে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে অর্ধেক লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যেন মুরগি থেকে কোনো আষ্টে গন্ধ না হয়, কোনোভাবে গন্ধটা হবে না যদি এই লেবুর রসটা দেওয়া হয়। এরপরে দিয়ে দেব লবণ, শুকনা গুঁড়া মশলা, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, হোমমেড শাহি গরম মশলা গুঁড়াটা দিয়ে দেবো, আমার হাতে তৈরি করা। যদি কারো প্রয়োজন হয় দেখে নিতে পারেন শাহি গরম মশলা গুঁড়াটা। এরপরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এটা হচ্ছে গরম মশলা গুঁড়াটা দিয়ে দেব। আর একটু দরকার ছিল এই জন্য দিয়েছি। এটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যেন মশলাটা মুরগির মাংসের সাথে সেট হয়। এটা হাত দিয়ে অবশ্যই করে নিতে হবে, যেহেতু আমার মশলা মুরগিটা কাঁচা, কোনো অংশ যেন বাদ না যায় মুরগির মাংসের সাথে মশলার, এই জন্য আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি অর্ধেকটা পরিমাণ, আর অর্ধেক পরিমাণ এমনিতে কাঁচা পেঁয়াজ। আর যেই তেলটা আমি দিব একসাথে তেলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এই মশলাটা মাখাতে যত সুন্দর দেখে রান্নাটা তত সুন্দর হবে, এই জন্যই হাত দিয়ে মেখে নিলে অনেক ভালো হয়। কাঠি বা অন্য কিছুর সাহায্যে এটা মাখলে মশলাটা সেট হয় না। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি রান্নায় বসিয়ে দিতে পারেন। আর আমি এখানে হাত ধোয়ার অল্প পরিমাণে একটু পানি দিয়েছি। আর যারা আলু পছন্দ করেন তারা কয়েকটা আলু দিয়ে দিতে পারেন, আর যারা না পছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। যেহেতু আমি আলু অনেক বেশি পছন্দ করি সেহেতু আলু দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে এভাবেই আমি চুলায় বসিয়ে দিয়েছি। একটু লো হিটে রান্নাটা করতে হবে। যখন নিচ দিয়ে একটু গরম হয়ে আসবে তখন মাংসটাকে একটু নেড়ে চেড়ে দেব। আর মাংসটা অতিরিক্ত বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু কাঁচা মাংস বসিয়েছি, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্নাটা করে নিচ্ছি।
যতটুকু পরিমাণ নাড়াচাড়া করা যায় ততটুকুই অল্প করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আর এখানে আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে যতটুকু পানি বের হয়েছে অতটুকু দিয়ে রান্না করে নিচ্ছি। এরপরে প্রয়োজন হলে অল্প পরিমাণে একটু গরম পানি করে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি কিছু কাঁচামরিচ ভেঙে দিচ্ছি ফ্লেভারের জন্য আর অল্প ঝালের জন্য। এইভাবে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে মাংসের। আর এটা হচ্ছে মুরগির মাংসের মশলা, শুধু জিরা ভাজা আর এলাচ, কয়েকটা এলাচ আর জিরা ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, ওটাই আমি মুরগির মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটার জন্য ভালো একটা ফ্লেভার আসে, সুন্দর একটা ঘ্রাণ আসে, যেন এটা তো ফার্মের মুরগি, কোনোভাবে যেন আষ্টে গন্ধটা না আসে সেজন্য এভাবে মশলাগুলো ব্যবহার করা। আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে মাংসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি এখানে খুবই সামান্য পরিমাণে একটু গরম পানি অ্যাড করেছি হালকা ঝোল রাখার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ঝোলটা কমানো পর্যন্ত। আর যদি কারো এই মুহূর্তে লবণের প্রয়োজন হয় একটু লবণ দিয়ে দেবেন, চেক করে অবশ্যই দেবেন। আমার রান্নাটা কমপ্লিট। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।